আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমাদের যে প্রজেক্টটা, এটার নাম হচ্ছে স্মার্ট পোলট্রি ফার্ম। আমাদের দেশের বিভিন্ন বেকারত্বের সমস্যা বেড়ে যাচ্ছে এবং বিভিন্ন যারা উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের প্রধান চয়েস হচ্ছে, পছন্দ হচ্ছে পোলট্রি ফার্ম। তো এবার অনেক সময় বিনিয়োগ করলে দেখা যায় লোকসানের সম্মুখীন হতে হয়, অনেকে লোকসানের ভয়ে উদ্যোগ গ্রহণ করতে চান না, যার ফলে বেকারত্ব থেকেই যায়। কিন্তু আমাদের যেন কম বিনিয়োগে তারা যেন ক্ষতির লোকসান না হয়, বরং লভ্যাংশ অতিরিক্ত লাভের মাধ্যমে তারা যেন তাদের উদ্যোগকে সাফল্যমণ্ডিত করতে পারে এবং দেশের অর্থনীতিকে যেন ত্বরান্বিত করতে পারে। তাই আমাদের এই পোলট্রি ফার্মকে একটু আধুনিকায়ন করা হচ্ছে, যার নাম হচ্ছে স্মার্ট পোলট্রি ফার্ম, অর্থাৎ স্মার্ট করা হচ্ছে। যেমন টেম্পারেচার বজায় রাখার জন্য দেখা গেছে লাইট ফ্যান একসাথে চালাতে হয়, 4টা লাইট বা 5টা লাইট একটা ফ্যান দিতে হয়, তার জন্য আমাদের ফ্যান এবং লাইট একসাথে চলে। আর এর জন্য টেম্পারেচার অবশ্যই নিয়ন্ত্রণে থাকে, কিন্তু আমাদের অতিরিক্ত বিদ্যুৎ প্রয়োজন হয়, যা আমাদের একটা ক্ষতি করে। যেমন লোডশেডিং হচ্ছে একটা প্রধান সমস্যা। তাই আমাদের দেশে যদি ফার্মের সংখ্যা বাড়ে, লোডশেডিংও বেড়ে যাবে, কারণ বিদ্যুতের চাহিদা প্রচুর খরচ হচ্ছে। তাই আমরা চাচ্ছি যে একসাথে লাইট ফ্যান ব্যবহার না করি, দুইটা আলাদা আলাদা সময় ব্যবহার করে যেন তাপমাত্রা বজায় রাখা যায়, বিদ্যুৎ খরচ কম হয়, পাশাপাশি মুরগির বৃদ্ধি যেন ঠিক থাকে এবং উদ্যোক্তা যেন লাভবান হয়। তাই যখন বর্তমানে দেখতে পাচ্ছেন টেম্পারেচারটা অতিরিক্ত আছে আমাদের টেম্পারেচার কন্ট্রোলে, তাই দেখছেন অ্যাডজাস্ট ফ্যানটা বাতাস ভিতরে নিয়ে অতিরিক্ত টেম্পারেচারটা বের করে দিচ্ছে। যখন টেম্পারেচারটা অতিরিক্ত নেমে যাবে, এই টেম্পারেচার কন্ট্রোলার, এই লাইটের সাথে থাকা টেম্পারেচার, এই যে দেখতে পাচ্ছেন এদিকে লাইট আছে এবং টেম্পারেচার কন্ট্রোলার আছে, যেটা রডের মতো দেখতে পাচ্ছেন, এটা নামান, এই যে রডের মতো লাইটের সাথে লাগানো আছে টেম্পারেচার কন্ট্রোলার। তো এটা আবার, এটা হচ্ছে উদ্দীপক, এটা উদ্দীপনা দিবে যে টেম্পারেচার অতিরিক্ত কমে গেছে, এখন টেম্পারেচারের প্রয়োজন, তখন ফ্যান অফ হয়ে গিয়ে লাইট অন হয়ে যাবে, এখন টেম্পারেচারটা নামছে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের ফ্যান লাইট একসাথে চালানোর দরকার নেই এবং আমাদের বিদ্যুৎ অতিরিক্ত খরচ হবে না, যা এবং আমাদের মুরগির গ্রোথ বা বৃদ্ধি কোনো ক্ষতি, কোনো প্রভাব ফেলবে না, অর্থাৎ এটা নর্মালভাবে স্বাভাবিকভাবে মুরগির গ্রোথ চলতে থাকবে। পাশাপাশি অনেক সময় দেখা যায় যারা ফার্মের কাজে নিয়োজিত থাকেন, তাদের পানি যেন সরবরাহ করা হয় তার জন্য বলা হয়, কিন্তু অনেক সময় তারা পানি তাদের গাফিলতির কারণে সঠিক মতো পানি সরবরাহ হয় না, কিন্তু পানির সরবরাহ সবসময় বজায় থাকা উচিত। তাই আমরা এখানে সয়েল ময়েশ্চার সেন্সর ব্যবহার করা উচিত, কিন্তু আমরা খরচ আরও কমানোর জন্য বিদ্যুতের বিভব কাজে লাগিয়ে সয়েল ময়েশ্চার সেন্সর নিজে তৈরি করেছি। এখন দেখুন পানি কিন্তু কম, তাই মোটর আমাদের এই যে আমাদের এই পাম্প অটোমেটিক চলছে এবং অটোমেটিক চলার কারণে পানি পূর্ণ হচ্ছে, পানি পূর্ণ হচ্ছে। যখন পানি অতিরিক্ত হয়ে যাবে, পানি অতিরিক্ত হয়ে যাওয়ার ফলে যখন পানি অতিরিক্ত হয়ে যাবে তখন এই যে দেখুন অফ হয়ে যাচ্ছে, অর্থাৎ এই দুইটা সেন্সরে যখন কানেক্ট হবে পানি, তখন অটোমেটিক এই যে কন্ট্রোলার, পাম্প কন্ট্রোলার নির্দেশ দিবে যে পানি অতিরিক্ত হয়ে গেছে, ফলে আমাদের এটা বন্ধ থাকবে, বন্ধ হয়ে আছে। আবার যখন পানি কমে যাবে আবার কিন্তু অন হয়ে যাবে, ফলে পানি আসতে থাকবে, আবার পূর্ণ হতে থাকবে। এবার বলবেন যে এতটুকু, এই দেখুন পানি কম, ফলে পানি আসছে আবার।
আবার পানি বেড়ে গেলে অফ হয়ে যাবে, যার জন্য পানি নির্বিচ্ছিন্ন চলতে থাকবে, পানির কোনো সমস্যা হবে না এবং মুরগির জন্য পানির সংকট হবে না, পানি সবসময় পাবে, যার জন্য এটা তার বৃদ্ধিতে এবং উদ্যোক্তাকে লাভবান করতে একটা গুরুত্বপূর্ণ ব্যবস্থা। আর এদিকে দেখতে পাচ্ছেন অনেক সময় আমরা কারেন্ট যেন কম খরচে আমরা সোলার শক্তি ব্যবহার করছি। বর্তমানে ভবিষ্যতে আমাদের অবশ্যই নবায়নযোগ্য শক্তির উপর ঝুঁকতে হবে, তাই আমাদের যোগাযোগ আমরা সোলার প্যানেল ব্যবহার করছি, যার জন্য এটা নবায়নযোগ্য একটা শক্তি। আপনারা প্রশ্ন করতে পারেন বা একটা স্বাভাবিক মনে প্রশ্ন আসতে পারে, শৈত্যপ্রবাহের সময় বা বর্ষার দিন যখন আমাদের সোলার কাজ করবে না তখন এটা কিভাবে চলবে? এর জন্য আমরা ব্যবস্থা রেখেছি কারেন্টের। এখন কি আমি সারাদিন কারেন্টে চালাবো? তাহলে তো আমার বিদ্যুৎ ঠিকই অপচয় হচ্ছে না। আমি এদিকে এই প্রজেক্টের একটা ইউপিএস ব্যবহার করেছি পাওয়ার ব্যাংকের মতো কাজ করার জন্য, অথবা আমরা যখন বিশাল আকারে এটা বাজেট করব তখন কিন্তু আমাদের পাওয়ার কন্ট্রোল, পাওয়ার সেভার বা আমাদের পাওয়ার ব্যাংকের মতো কাজ করার জন্য বিশাল আকারের ইউপিএস দরকার হবে বা জেনারেটর দরকার হবে। তো সেখানে যদি আমরা এটা বড় আকারে 5 বা 6 ঘন্টা চালাই, বাকি সময় আর কারেন্টে চালাতে হবে না। এই যেটা ব্যাটারির মতো কাজ করবে, অর্থাৎ পাওয়ার সেভারের মতো কাজ করবে, যেটা বিদ্যুৎ নিরবচ্ছিন্নভাবে সরবরাহ করতে সক্ষম বাকি সময়, এবং মাত্র 4 ঘন্টা বা 5 ঘন্টা বিদ্যুৎ এটা যদি বিদ্যুতে সরবরাহ করে চালাই, বাকি সময়টা নিজেই চার্জ হয়ে এটা পরিচালনা করতে পারবে, যার জন্য আমাদের বিদ্যুতের প্রতি চাপ কম পড়বে। যদি ফার্মের সংখ্যা বৃদ্ধি পায় তারপর আমাদের বিদ্যুতের চাহিদা কখনোই বৃদ্ধি পাবে না, অল্প পরিমাণ বৃদ্ধি পাবে। তাই আমাদের চাহিদার তুলনায় প্রোডাকশান বা উৎপাদন কম পড়বে না, যার জন্য আমাদের যে মুরগির উৎপাদন বৃদ্ধি পাবে, আমাদের দেশের অর্থনীতিও বৃদ্ধি পাবে, যেহেতু আমাদের উদ্যোক্তারা এর মাধ্যমে লাভবান হবে। এটাই।
আপনারা কোন স্কুল থেকে আসছেন?
আমরা কঙ্গাই উচ্চ বিদ্যালয় থেকে এসেছি।
গঙ্গাই।
হ্যাঁ, কঙ্গাই উচ্চ বিদ্যালয়।
কোন ক্লাসে পড়েন?
আমরা এবার দশম শ্রেণীতে।
আপনাদের এই প্রজেক্টটি তৈরি করার জন্য সদস্য সংখ্যা কতজন ছিলেন?
আমাদের এই প্রজেক্টটি তৈরি করার জন্য আমরা 3 জন সদস্য ছিলাম। ধন্যবাদ।